নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলে স্বাগত। আজকে আমি কপি, বেগুন, আলু দিয়ে একটা কাতলা মাছের ঝোল বানাবে। তো কাতলা মাছ কয়েকটা পিস নিয়ে ওর মধ্যে নুন আর হলুদটা মাখিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। তো মাছগুলোকে প্রথমে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই আমি ওই কপি আর আলু ভেজে নেব। আর তেল দেবো না, এই তেলেই হয়ে যাবে। কপি আলুটাকে একটু লাল লাল করে ভাজবো। এই ঝোলটা আমি বানাচ্ছি আদা বাটা আর জিরে বাটা দিয়ে, জিরে পাউডার দিয়ে। তেমনি করে শীতকালে একবার সিজনের সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। কেটে রেখেছি একটা বেগুন, বেগুন আর টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম সবজিটাকে। এবার দিয়ে দেবো এতে সামান্য একটুখানি জিরে ফোড়ন আর আদা ঘষা রেখেছি, আদা ঘষে সেই আদা ঘষাটা দিয়ে দিলাম। এই জিরে ফোড়নটা আপনি সবজি ভাজবার আগেও দিতে পারতেন কড়াতে, আমি পরে দিয়েছি। এবার দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দেবো এবার পরিমাণ মতো নুন। যেহেতু ঝোল তৈরি হচ্ছে সেজন্য একটু নুন বেশি লাগবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, শুকনো মশলা বলে। দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা।
তরকারিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মাছ কটা দিয়ে দেবো। দিয়ে আবারও চাপা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ মাছটা ফুটে যাক, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো আমার এই রান্নাটা আপনার কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগছে তো প্লিজ প্লিজ একটা লাইক করে কমেন্ট করবেন, আর Ruma'r Rannaghor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখুন আমার মাছের ঝোল কপি আলু দিয়ে হয়ে গেছে। তো এই পর্যন্ত ভিডিওটা আপনারা দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমার ভিডিওটা এই দেখলেন, আপনারা সময় বার করে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু যারা দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করলে পরে আপনার কাছে ভিডিওটা পৌঁছাবে। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।